আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NS Agro পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছু আপডেট নিয়ে আসছি আপনাদের সাথে আজকে দেখানোর জন্য। আপনারা দেখতেছেন আমরা এখানে আসলে একটা বোরিং করে পানির লাইনের ব্যবস্থা করেছি, একটা মোটর বসাইছি। আর মোটরটা হচ্ছে আমরা যদি বলি আড়াই ইঞ্চির যে মোটর, সেটার জন্য আমরা ইয়ে করেছি। আর হচ্ছে আমরা এরপরে আমাদের এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের খামারটা। তো পানির পাম্পের কাজও শেষ। আর এর আগে তো আমরা দেখিয়েছিলাম আমাদের যে কাঠের শ্রেণীটা, সেটা এখন আবার ভিতরে দেখাবো আমাদের এখন ছাগলগুলোর কী অবস্থা। তো এখন হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের উপরের, এটা আমরা আরেকটা খাবার ট্রে বানানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমরা খাবার ট্রেটা পরে বানাবো। আর আমরা এর আগে একটা খাবার ট্রে বানিয়েছিলাম, সেটার ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব। এটা হচ্ছে আমাদের বিটলটা, যে এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আমাদের ছাগলগুলো মোটামুটি। আর আমরা এখানে হচ্ছে এখান থেকে আমরা মোটামুটি দেখাইলে যদি দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফুল এরিয়াটা। আর এই এগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ এখন ছাগলগুলো মোটামুটি ভালো আছে। এটা হচ্ছে বিটলে যে যে বিটলটা, এটা হচ্ছে ক্রস ছাগলগুলো, যেগুলো আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো খাবার দেওয়ার পরেও এটা মোটামুটি অনেক খাবার খায়, মশলা করে খাইছে, একদম খেয়ে পেট টেট ফুল ইয়ে করে ফেলছে। বয়ারের ক্রস বলে এরা খাটো দেখায়, কিন্তু এগুলো ভালো ওয়েট গেইন করে। যদি আমি বলি এগুলো প্রায় আঠারো বিশ কেজির উপর লাইভ ওয়েট আছে। আর আজকে আমরা ভিতরে হচ্ছে তিনটা রুম করতেছি সেপারেশনের জন্য। সাধারণত মা ছাগল এবং মা যেগুলো বাচ্চা দিবে তাদের জন্য, অথবা হচ্ছে বেবিদেরকে আলাদা করে রাখার জন্য তিনটা আমরা সেপারেট রুম করতেছি। এটা হচ্ছে আমাদের বয়ারটা, বয়ারটা ভরপুর প্রেগনেন্ট। ইনশাল্লাহ এটা যদি বাচ্চা দেয় তাহলে আপনাদেরকে আপডেট জানাবো। এটা হচ্ছে আমাদের খাবারের পাত্র। আমরা খাবার পাত্র যেটা বানিয়েছিলাম, এটা কিভাবে বানিয়েছিলাম আমি আপনাদেরকে দেখাবো। মোটামুটি এটা একটা আমরা ড্রাম দিয়ে আর কি করেছি। আর এটা মোটামুটি দেখছেন ছাগলগুলো এখন মোটামুটি ফুরফুরে মেজাজে আছে সবগুলোই। এটা হচ্ছে এটা আর কি দুইটা বাচ্চা, যেটা বাচ্চার মা এটা। তো মোটামুটি সেও মানে ভালোই আছে। সবাই খাওয়া দাওয়া করার পর এখন হেঁটে বেড়াচ্ছে আর কি। এটা হচ্ছে তোতার ক্রস যেটা, সেটা মোটামুটি এখন সবগুলোই ভালো আছে। এটা হচ্ছে একটা যেটা সাদা কালোর মধ্যে সাদা, সেটা হচ্ছে একটা বাচ্চা দিয়েছিল। আসলে বাচ্চাটা হওয়ার সময় ওর মাথা ভিতরে পেঁচে অনেক সময় ধরে ভিতরে ছিল, পরে শ্বাসনালী সমস্যার কারণে বাচ্চাটা আসলে দুর্ঘটনাক্রমে মারা গেছে আর কি। তো এখন ওই বাচ্চাটা আসলে হওয়ার সময় আর কি মৃত হয়। আর এটা হচ্ছে আমাদের তোতাপুরিটা আর কি, ও খাওয়া দাওয়ার পরে বসে আছে আর কি, মোটামুটি আছে ও মোটামুটি ভালো। ওর আমরা খুরটা কেটে দিয়েছি, তো এখনও ফুল ভালো হয়নি খুরটা, মানে একটু খুরটা বড় হয়ে গিয়েছে, তো আরেকবার কাটা দেওয়া লাগবে। তো এই কয়েকদিন তারও একটু কষ্ট হবে। আর বাচ্চাগুলো মোটামুটি ভালো আছে। আর এটা তো বয়েরটা দেখতেই পাচ্ছেন, বয়েরটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। এটার যদি বেবি টেবি হয় মোটামুটি প্যাট এবং ওলান টোলানও ছেড়ে দিয়েছে মাশাআল্লাহ করে, যে কোনো সময় আসলে বাচ্চা প্রসব করতে পারে। আর হচ্ছে প্যাটটা আলহামদুলিল্লাহ নেমে গেছে, ওলানও নেমে গেছে, তো যে কোনো সময় আসলে বাচ্চা দিতে পারে। তো তখন আমরা আপনাদেরকে ইনশাল্লাহ একটা এটার আপডেট দিব কি হয়ে মানে কী রূপ হয়। আর আপনারা মোটামুটি বাচ্চাগুলো তো দেখতে পাচ্ছেন, তো বাচ্চাগুলো আমরা কিছুদিনের মধ্যে দোনোটাকে খাসি করে ফেলবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমরা খাবার হচ্ছে মিক্স করার জন্য আর কি কাটিং করে একটা বালতি কাটিং করে আমরা পাত্রটা তৈরি করছি, যাতে সবাই খাবার একসাথে মিক্স করে এগুলাতে দিতে পারে। বাচ্চাগুলো মোটামুটি অনেক দুষ্ট হয়েছে, এরা একটু সুযোগ পেলে খাবার পাত্র উঠে যায়, বা এখন মোটামুটি তারাও বসে টসে খাওয়া ধরছে। তো এটা হচ্ছে মূলত আমাদের যদি বলি এখনকার খামারের পরিস্থিতি। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আমাদের যে এটা যদি আমি বলি এটা ব্রিডিং সেকশনটা তো অন করেছি, আমরা ফ্যাটেনিং সেকশনটা অন করব, যেটা এতক্ষণ আমরা যে পাশটায় ছিলাম এখানে আমরা ফ্যাটেনিং করব, ছাগলগুলোর যে সেকশনটা ওইখানে চালু করব। আমরা ইনশাল্লাহ বাজার থেকে অনেক কিছু খাসি ছাগল কালেক্ট করব কোরবানির জন্য বা কোরবানির আগের জন্য, সেটা আমরা বিস্তারিত পরে ভিডিওতে দেখাবো। Thank you.